Hello everyone, so dental ভর্তি পরীক্ষা দিয়ে বের হওয়ার পর সবথেকে কমন যে কোয়েশ্চেন সেটা হচ্ছে যে এই বছরের আমাদের যে ডেন্টাল ভর্তি পরীক্ষাটা হইলো, তো এই প্রশ্নে কত মার্ক পেলে চান্স নিশ্চিত হবে। তো আমি আমার ওপিনিয়নটা তোমাদেরকে জানাবো এবং কোয়েশ্চেন সহজ হয়েছে নাকি কঠিন হয়েছে সেই ব্যাপারেও আলোচনা হবে। আরও বেশ কিছু আলোচনা আছে, যেমন ধরো তোমার ডেন্টাল ভর্তি পরীক্ষা ভালো হয়েছে, তুমি সামনে কী করবা, তোমার ডেন্টাল ভর্তি পরীক্ষা ভালো হয় নাই, তোমার সামনে কী কী অপশন আছে, তো সেগুলো নিয়েও কথাবার্তা হবে। তো চলো আমরা হচ্ছে শুরু করি। তো প্রথমে যদি আমরা একটু দেখি যে আমাদের ডেন্টালে এবছর সিট কয়টা, মাত্র 545টা। জেনারেল সিটটাই বেশি এবং কিছু আছে ফ্রিডম ফাইটার এবং কিছু আছে ট্রাইবাল। তো তার মানে আমাদের যদি আমি গ্র্যান্ড টোটাল ধরি 545-এর মধ্যে যদি আমরা ঢুকতে পারি তাহলে আমাদের ডেন্টালে একটা সিট নিশ্চিত হয়ে যাচ্ছে। এবং ওয়েটিং থেকেও কিছু টানে, সো ওয়েটিং লিস্ট যখন দিবে তখন আমরা ওইটা নিয়ে তোমাদেরকে আপডেট দিয়ে দিব এবং ওয়েটিং থেকে কত টানে তো সেটা সামনে আসলে ভিডিও আসবে, ওইটা নিয়ে টেনশন করার দরকার নেই। তো এবছরের আমরা যদি কোয়েশ্চেনটা দেখি, কোয়েশ্চেনটা কি সহজ হয়েছে নাকি কঠিন হয়েছে এটা বোঝাটা সব থেকে জরুরি। তোমরা তোমাদের ওপিনিয়নটা একটু জানাবা আমাদেরকে কমেন্ট বক্সে এবং আমি আমার ওপিনিয়নটা তোমাদেরকে জানাচ্ছি। তো এই যে কোশ্চেন এবছরের, মানে কিছুক্ষণ আগেই যেহেতু তুমি ভর্তি পরীক্ষা দিয়ে বের হয়েছ, তো দেখো আমরা যদি বায়োলজি কোশ্চেনটার দিকে দেখি, তো বায়োলজি কোশ্চেনটা কিন্তু সহজ কোশ্চেন বলা যাবে না, অনেক ডিপ থেকে কিন্তু কোশ্চেন আসছে। জিকের মধ্যেও কিছু ইনোভেশন লক্ষ্য করা গেছে। তো বায়োলজি এবং জিকে কোশ্চেনটা কিন্তু আমাদের সহজের কাতারে নাই, মোটামুটি আমাদের স্ট্যান্ডার্ড ছিল, স্ট্যান্ডার্ড বা তুমি কঠিন বলতে পারো। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা ছিল আমাদের ফিজিক্স কেমিস্ট্রি, যেই প্রশ্নগুলো ছিল ইজি। কেমন ইজি? এগুলো কিন্তু আমাদের হাজারি স্যারের এমসিকিউ, এরপর আমাদের ফিজিক্সের অনুশীলনীর এমসিকিউ, সেগুলো থেকে কিন্তু তুলে দিছে। ইংলিশ নিয়ে আমার কমপ্লেনের কিছু নাই, ইংলিশ অনেকের কাছে আসলে সহজ লাগছে বা স্ট্যান্ডার্ড লাগছে, যেরকম মেডিকেলের প্রিপারেশন নিয়েছিল ওইরকম ইংলিশ ছিল, আহামরি মানে কোনো টাফ ইংলিশ ছিল না। তবে তোমাদের অনেকের কাছে বায়োলজি এবং জিকে কোশ্চেনটা একটু হার্ড লাগতে পারে, আর ফিজিক্স কেমিস্ট্রি কোশ্চেনটা ইজি লাগতে পারে। আর ইংলিশ কোশ্চেনটা আসলে ডিপেন্ড করে তোমার ইংলিশের বেসিক কতটা ভালো। সো ওভারঅল তুমি যদি চিন্তা করো যে কোশ্চেন স্ট্যান্ডার্ড বা কঠিনের পর্যায়ে, আর যদি আমি মেডিকেলের সাথে কম্পেয়ার করি, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা তোমরা কিছুদিন আগে দিয়ে এসেছো, সো ওইটার সাথে কম্পেয়ার করলে আসলে ভালো বুঝতে পারবা। তো মেডিকেলের সাথে কম্পেয়ার করলে অবশ্যই অবশ্যই ডেন্টালের কোশ্চেনটা কিন্তু হার্ড ছিল, ঠিক আছে। তো এবার তোমাদের কোশ্চেন হইতে পারে তাহলে আমাদের কাটমার্কটা কত হবে বা আমাদের কত পাইলে আমাদের একটা চান্স নিশ্চিত হচ্ছে, because তোমরা আসলে অনেকেই এই যে কোশ্চেনগুলোর সাথে অ্যান্সার মিলাচ্ছ, তোমরা দেখতেছো যে তোমাদের কত মার্ক আসে না আসে, তো ওই হিসাব অনুযায়ী অনেকে বলতেছে আমার 65 আসছে, আমার 70 আসছে, আমার চান্স হবে কিনা। আমরা যদি বিগত বছরের একটু হিস্ট্রি দেখি, 23-24-এ আমাদের কাটমার্ক ছিল হলো 65.50। আমাদের হাইয়েস্ট মার্ক দেখার দরকার নেই, এটা আমরা বাদ দিব। আমরা জাস্ট যদি কাটমার্কগুলো দেখি, 22-23-এ ছিল 66.25, এরপর 21-22-এ ছিল 80.25, 20-21-এ ছিল 84.75। তার মানে এখানে একটা জিনিস লক্ষণীয়, যত দিন যাচ্ছে ডেন্টাল ভর্তি পরীক্ষার মার্কটা কিন্তু কমতেছে। এবং 24-25-এর মানে কিছুক্ষণ আগে যে ভর্তি পরীক্ষা হইল সেটার কোশ্চেন প্যাটার্নের আলোকেও কিন্তু এটা বলা যায় যে যাদের মার্ক 64+ থাকবে তাদেরই কিন্তু একটা সিট নিশ্চিত হয়ে যাবে। কারণ এই মার্কটা যে খুব কমবে ব্যাপারটা এরকম না, কারণ সিট সংখ্যা লিমিটেড। বাট তুমি যদি এভারেজ হিসাব করো 64+ যাদের আসে তারা কিন্তু মোটামুটি ধরে নিতে পারো তোমাদের ডেন্টালে একটা সিট আসতেছে। আর ওয়েটিং থেকে কত দূর টানে, মেডিকেলের মতো অবভিয়াসলি এত টানবে না, কারণ ডেন্টালের সিট সংখ্যা এমনিই কম। বাট যারা অন্যান্য ভার্সিটিতে ভর্তি হয়ে যায় বা সেকেন্ড টাইম মেডিকেলের প্রিপারেশন নেয় তারা কিন্তু অনেকে ডেন্টালটাকে ছেড়ে দেয়। সো ডেন্টাল যখন ছাড়বে তখন কিন্তু ওই সিটটা তোমরা হচ্ছে ওয়েটিংয়ের মাধ্যমে পূরণ করবা। সো ওয়েটিং লিস্টটা যখন দিবে সেটা নিয়ে পরে কথা হবে। বাট 545-এর মধ্যে ঢোকার জন্য, 54500 সিট না, because কোটার সিট যদি আমি বাদ দিই, বাট আমি যদি এভারেজ হিসাব করি 545-এ ঢোকার জন্য তোমার মার্ক যদি 64+ থাকে তাহলেই কিন্তু তুমি এবছর ডেন্টালে একটা সিট পেয়ে যাচ্ছ। আর অনেকের ঢাকা ডেন্টাল কলেজ ডিডিসিতে পড়ার ইচ্ছা থাকে, তো ঢাকা ডেন্টালে পড়তে কত মার্ক লাগবে সেটা নিয়ে আমাদের একটা ভিডিও আছে, ওইটা তুমি চাইলে দেখে আসতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে ওইটা অ্যাড করে দিব, কারণ ঢাকা ডেন্টাল সবারই টার্গেট থাকে। ঢাকা ডেন্টালে তুমি যদি পড়তে চাও অনেক সময় দেখা যাচ্ছে এই মার্কটা 75+ লাগে, অনেক সময় 80+ও লাগে। সো এটা ডিপেন্ড করে, কারণ আসলে কতগুলো স্টুডেন্ট অ্যাকচুয়ালি কাছাকাছি মার্ক পাচ্ছে ওইটার উপর ডিপেন্ড করে। যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে গেছে, মেডিকেলের ভুল থেকে অনেকে শিক্ষা নিয়ে ডেন্টাল ভর্তি পরীক্ষা দেয়, তো মার্কটা কিন্তু কমে না, মার্কটা কিন্তু বাড়ে। বাট একদমই ন্যূনতম চান্স পাইতে গেলে তোমার মার্ক যদি 64+ থাকে তাহলেই একটা সিট কিন্তু নিশ্চিত হয়ে যায়। এখন আসো যে যাদের পরীক্ষা ভালো হয়েছে তারা কী করবা, তারা অবভিয়াসলি অন্যান্য ভার্সিটি প্রিপারেশন নিতে পারো, বা তুমি যদি সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নেওয়ার কথা ভেবে থাকো তুমি নিতে পারো। বাট যাদের কোনোভাবেই পরীক্ষাটা ভালো হয় নাই বলে মনে হচ্ছে এবং তুমি আসলে স্যাটিসফাই না পরীক্ষা দিয়ে, তাহলে তোমার সামনে কী কী অপশান আছে? প্রথম অপশন কী থাকে সবার? Second time medical. But আমি এটা বলবো যে তোমরা আগে ভার্সিটির একটা সিট নিশ্চিত করো, ভার্সিটির একটা সিট নিশ্চিত করে তারপর তোমরা সেকেন্ড টাইম মেডিকেলের দিকে যাও, এটা বেটার। আর অনেকের ইচ্ছা থাকে ভাই আমি ভার্সিটিতে পড়বো না, আমি ডিরেক্ট হচ্ছে সেকেন্ড টাইম মেডিকেলের জন্যই ট্রাই করবো, তারা চাইলে এটা করতে পারো। আর প্রাইভেট মেডিকেল, প্রাইভেট ডেন্টাল নিয়ে যে কোনো ইনফরমেশন যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ অনেকের ইচ্ছা থাকে প্রাইভেট মেডিকেল বা প্রাইভেট ডেন্টালে পড়বে, তো সেটাও কিন্তু একটা অপশান। আর তোমাদের সামনে আরও অপশান আছে, because medical preparation নিয়ে তুমি চাইলে কিন্তু এখন সামনে নার্সিং আছে, নিটোর আছে, এই দুইটাতে কিন্তু ভালো করতে পারো। সো নার্সিং এবং নিটোর তোমার জন্য খুবই ভালো একটা অপশান। সো এই দুইটাতে তুমি হচ্ছে হিট করতে পারো, তাহলে কিন্তু দেখবা যে তোমার ইজিলি একটা ভালো পজিশন চলে আসবে। আর ভার্সিটির মধ্যে সামনে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে, যদিও এখানে তোমাকে কিছু ম্যাথ করতে হবে। তো এই ম্যাথ যদি তুমি একটু হালকা পাতলা করে যেতে পারো তাহলে কিন্তু তুমি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় ভালো করতে পারো, কারণ বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিয়েই কিন্তু হয়ে যায়। আর গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য তোমাকে আসলে এখানে বসতে হবে ম্যাথে, বাট ম্যাথ পরীক্ষা দিতে হবে। অনেকে আসলে ম্যাথটাকে স্কিপ করে বাংলা অথবা ইংলিশ দাগায়, এটাও ভালো একটা অপশান। যদি তুমি বাংলা ইংলিশ দাগাইতে চাও যে কোনো একটা, তুমি কিন্তু দাগাইতে পারো, কারণ মেডিকেলের যারা প্রিপারেশন নেয় অনেকে ম্যাথটাকে স্কিপ করে ইংলিশ দাগায়, এটাও খুব ভালো একটা অপশান। তাহলে তোমার সিরিয়ালটা ভালো থাকবে, তুমি কিন্তু একটা ভার্সিটিতে সিট নিয়ে ফেলতে পারবা। তার মানে তোমার সামনে কিন্তু এখনও বড় দুইটা অপশান আছে, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা এবং হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা। এছাড়াও তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয় আছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে, হাজী দানেশ আছে। তো এগুলার তুমি একাধিক ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারো। যেমন ধরো খুলনাতে তুমি হচ্ছে এ ইউনিটে অ্যাপ্লাই করলা, সাথে তুমি বি ইউনিটে অ্যাপ্লাই করে রাখলা, তাহলে তোমার কী হবে, চান্স পাওয়ার সম্ভাবনা বাড়বে। শুধুমাত্র একটা সিঙ্গেল ইউনিটে আবেদন করার থেকে একটু বেশি ইউনিটে আবেদন করাটা বেটার। তাহলে তোমার কী হবে যে পরীক্ষা দিতে দিতে তোমার দেখা যাবে যে গ্রোথটা আসতেছে। তোমরা ট্রাই করবে সামনে যে অপশানগুলো আছে এই অপশনগুলো যাতে মিস না হয়। এই অপশনগুলোর মধ্যে অনেকেই তোমরা আসো যারা হচ্ছে ডেডিকেটেডভাবে গুচ্ছের প্রিপারেশন নিবা, তুমি চাইলে নিতে পারো, এটা খুবই ভালো। আবার অনেকেই আছে যারা কৃষি গুচ্ছকে এখন থেকে টার্গেট করবা, বা সামনে তোমাদের হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে, তো সেটা তো তুমি আসলে ফোকাস করতে পারো, কোনো প্রবলেম নেই। বাট খুলনা, কুমিল্লা, হাবিপ্রবি এগুলোতেও তুমি কিন্তু ট্রাই করতে পারো। আর এগুলোর জন্য আমাদের ক্র্যাশ কোর্স এবং এক্সাম ব্যাচ চলতেছে, তো তোমরা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। যে কোনো প্রবলেমে আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা জানাতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।